নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। শপ অ্যাড্রেসটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আচ্ছা, অনেক মাল এসছে, পুজোর মাল। আমরা তোমরা জানো যে আমি একদিন ছাড়া ছাড়া আপডেট দিই। আজকে সিল্ক সিল্ক বাটিকও এসেছিলো, প্রচুর বেরিয়ে গেছে, কিছু আছে দেখিয়ে দেবো। আর আজকে নতুন আইটেম এসেছে বাঁধনি সিল্ক আইটেম, ঠিক আছে? তা চলো কথা না বলে আমি মাল দেখানো শুরু করি, তাহলে চলো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু এটা পুরোপুরি হোলসেল কাউন্টার, রিটেলের জন্য কেউ ফোন করবে না, এখানে কিন্তু রিটেল মাল দেওয়া হয় না। প্রচুর ফোন আবারও আসছে রিটেলের জন্য, তাই জন্য কিন্তু এই কথাটা আমি মেনশন করে দিলাম। আচ্ছা চলো, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাগলপুরি সিল্ক। আমার খুব ডিমান্ড হয়েছে ভাগলপুরি সিল্কের, দেখে নাও ভাগলপুরি সিল্ক, অরিজিনাল ভাগলপুরি সিল্কে যাচ্ছে। এর আগে যে কটা ভাগলপুরি দুবার আমি রিস্টক করেছিলাম ভাগলপুরি সিল্ক, অন্যরকম ডিজাইন, সেই মাল কিন্তু একদম মানে এখনো মানুষ চাইছে, স্টক তো আউট হয়েই গেছে, এখনো মানুষ চাইছে। এবারে নতুন লট ঢুকে গেছে ভাগলপুরি সিল্কের, দেখে নাও। দোপাট্টাটা এরকম কন্ট্রাস্টে যাবে, প্যান্টটাও এরকম কন্ট্রাস্টে যাবে। দেখো এইসব মাল একদম দারুণ সুন্দর মাল, দেখে নাও দেখে নাও। আমি কালার অপশানগুলো দেখিয়ে দেবো। সাইজ হচ্ছে X L, double X L, triple X L. একটা আমি খুলে দেখিয়ে দিলাম, এবার আমি কালার অপশানগুলো দেখিয়ে দেবো। দেখো দেখো এই একটা কালার পাবে। আমি এরকম ওপর থেকে তোমাদেরকে প্যান্টের কম্বিনেশন দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কেননা ভিডিওটা বড় হয়ে যাবে পুরো সব খুলতে গেলে। দেখো এই একটা কালার পাচ্ছ, দিদি একটু ধরে নিন তো। আচ্ছা এই একটা কালার পাচ্ছ, এইটার সঙ্গে দেখো প্যান্টের কম্বিনেশনটা বোঝানোর জন্য কিন্তু আমি এরকম করে খুলে দিচ্ছি। ভিডিও কলের টাইম অত তো দেওয়া যাচ্ছে না, এরকমভাবে স্ক্রিনশট তুলে নাও, তুলে নেওয়ার পরে আমাকে দিয়ে দেবে, আমি কিন্তু সেই মাল তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? X L, double X L, triple X L, এই একটা কালার পাবে, অনেকগুলো কালার চার্ট পেয়ে যাবে কিন্তু ভাগলপুরি সিল্কের। এটাও দেখো দুর্দান্ত লাগছে, এই দেখো এরকম ভাবে দিচ্ছি স্ক্রিনশটটা যাতে তোমাদের তুলতে সুবিধা হয়, দেখে নাও। এটাও কিন্তু দুর্দান্ত লাগছে, এরকম ওড়নার প্যান্টের কম্বিনেশনে যাচ্ছে, দেখে নাও, ঠিক আছে? ভিতরের দিকটা ওড়নাটা ইয়েলো আছে পুরো, আর এটা তুতের সঙ্গে আছে। আচ্ছা এই একটা কালার যাচ্ছে, ওটা ভেতরে ঢুকিয়ে দিন। এই একটা কালার যাচ্ছে, দেখে নাও। এটা একটুখানি গ্লজির মধ্যে যাচ্ছে, সেম সেম ইয়ে আছে, ভাগলপুরি সিল্কের মধ্যেই যাচ্ছে। এটা দোপাট্টাটা দেখো, এটা দোপাট্টাটা এরকম যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও এরকম যাচ্ছে। পুরোটা খুলছি না, পুরোটা খুলতে পারছি না। X L, double X L, triple X L তিনটে করে সাইজ অপশন যাচ্ছে, এরকম যাচ্ছে। আচ্ছা এই একটা যাচ্ছে, এই কালারটা তো মনে হয় দেখিয়েছি, যাই হোক ওইদিকে দিয়ে দিচ্ছি। আচ্ছা এই একটা কালার যাচ্ছে, এই কালারটাও ভীষণ সুন্দর, দেখো এই কালারটা ভীষণ সুন্দর, দেখো এই দেখো দেখেছো ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাকের এখানে প্যান্টের নিচে কাজ করা রয়েছে, আর অরেঞ্জের সঙ্গে যাচ্ছে। এই একটা কালার যাচ্ছে, অনেকগুলো কিন্তু কালার এসছে, প্রচুর পিস রিস্টক হয়েছে, প্রায় আড়াইশো পিস রিস্টক। কাবালা মাল ফেলা মাত্রই মোটামুটি প্রচুর মাল এগুলো মানে বেরিয়েছে, আরও মাল আছে, আমি সেগুলোই কিন্তু নিয়ে বসেছি। এই এইগুলো পুরো চার্ট পেয়ে যাবে, কালার চার্টে পেয়ে যাবে। দেখো এর ওড়নাটা দেখছো, ভিতরটা কত সুন্দর, মাল খুলতে পারলে দুর্দান্ত লাগতো, খুলতে ইচ্ছে করছে কিন্তু প্রচুর মাল দেখাতে হবে, ঠিক আছে। এটা এরকম যাচ্ছে, দেখো এই একটা কালার যাচ্ছে, এই কালারের সঙ্গে প্যান্ট ওড়না কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, সব প্যান্ট ওড়না কন্ট্রাস্টে যাচ্ছে। দিদি একটু টেনে নেবেন মালগুলো, ঠিক আছে। আর আর তো এই কালারগুলো দেখিয়েছি। আর এই একটা কালার যাচ্ছে দেখো, এই একটা কালার যাচ্ছে দেখো, এরকম একটা অরেঞ্জ কালারেও যাচ্ছে, দেখে নাও। এই এই একটা কালার যাচ্ছে দেখো, এই কালারটা ভীষণ সুন্দর, দেখো ময়ূরকণ্ঠী কালার, এই কালারটা ভীষণ সুন্দর, দেখো আমি অল্প একটু বার করে দেখাচ্ছি, ঠিক আছে। এতগুলোকে কিন্তু কালার চার্ট যাচ্ছে, যার যেরকম পছন্দ স্ক্রিনশট মেরে কিন্তু ফটাফট মাল বুকিং করো, কেননা এইসব মাল কিন্তু, এইসব মালকে যাই দেখাই সেসব মাল কিন্তু তোমরা ভালোভাবেই জানো, সবাইকে দিয়ে উঠতে পারছি না, ঠিক আছে। চলো আচ্ছা, এটা একটা বোম্বে রেয়নের টু পিস, এটা ধাগার ধাগার যাচ্ছে, ধাগার কোম্পানিতে যাচ্ছে, দেখে নাও। বোম্বে রেয়নের টু পিস যাচ্ছে, সাইজ যাচ্ছে X L, double X L, triple X L, four X L নাকি, হ্যাঁ তিনটে চারটে করে সাইজ যাচ্ছে, একটা কোনোটা তিনটে সাইজ যাচ্ছে, কোনোটা চারটে সাইজ যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এটা একটা গেল, এটা দেখিয়ে দিলাম, সরিয়ে দিই। আচ্ছা এটা কালার চার্টগুলো দেখে নাও, এটা একটা যাচ্ছে দুটো, দেখো এই একটা যাচ্ছে দুটো। আচ্ছা আরো দুটো কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে দেখে নাও, এই একটা কালার যাচ্ছে দেখে নাও, মেরুনের মধ্যে যাচ্ছে। আরেকটা যাচ্ছে দেখো এরকম ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ সুন্দর, ব্ল্যাকের কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো দেখো এরকম ব্ল্যাকে যাচ্ছে। আচ্ছা চলো এবারে কি দেখাবো, আরেকটা কালার যাচ্ছে, সরি এই একটা কালার যাচ্ছে, মাল খোলা রয়েছে তো বুঝতে পারছি না এই কারণে। এই একটা কালার যাচ্ছে দেখো, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে যাবো। নেক্সট আইটেমটা বাট এই যে এটা দেখিয়ে দিই, সিল্ক বাটিক, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এইটা হবে, আর এই যে এই কালার হবে। সিল্ক বাটিকের এই চারটে পাঁচটা কালার আছে, ঠিক আছে। আচ্ছা বাটিক আরেকটা দেখাবো আজকে, এই বাটিকটা দেখাবো, দেখো কটনের বাটিক এসছে, দুর্দান্ত এসছে, দেখো এই বাটিকটা দেখো, সঙ্গে প্যান্ট আর দোপাট্টা দেখে নাও, ঠিক আছে? এটার কালার চার্টগুলো দেখিয়ে দিই। এটা কালার চার্ট এরকম ইয়েলোর সঙ্গে যাচ্ছে, রেডের সঙ্গে রয়েছে, সবুজের সঙ্গে রয়েছে আর অরেঞ্জের সঙ্গে রয়েছে। আচ্ছা, যেটা আজকে দেখাবো সেটা আমি তোমাদেরকে বলছিলাম না, চারটে কালার চার্ট এটা, এক দুই তিন চার। হ্যাঁ, এটা হচ্ছে বাদনি সিল্কের। আমি তো বাটিক সিল্ক প্রচুর বিক্রি করেছি, এটা বাদনি সিল্কের। দেখো জিনিসটা কত সুন্দর, এ দেখো এটা হচ্ছে বাদনি সিল্কের থ্রি পিস সেট, দেখো মারাত্মক দেখতে। এটা কিন্তু সিল্ক বাদনি আছে, এমনি বাদনি প্রচুর বিক্রি করেছে, সিল্ক বাদনি আছে। দোপাট্টাটা দিয়েছে শিফনের, প্যান্ট দিয়েছে। আর এই যে সাইজ অপশন যাচ্ছে তোমার ফর্টি সিক্স যাচ্ছে, ফর্টি সিক্স আর ফর্টি টু, দুটো সাইজ অপশন, ফর্টি সিক্স আর ফর্টি টু। এটার কালার অপশনগুলো দেখিয়ে দিই। এই দেখো মেরুনে একটা যাচ্ছে, এই যে মেরুনে একটা কালার যাচ্ছে, একটা কালার যাচ্ছে টিল ব্লুতে, এই দেখো টিল ব্লুতে কালার যাচ্ছে, দেখেছো? এই দেখো টিল ব্লুতে কালার যাচ্ছে। আর একটা কালার যাচ্ছে ব্ল্যাকে, এই চারটে কালারই তো নাকি? এই যে একটা কালার যাচ্ছে ব্ল্যাকে, ঠিক আছে? চলো এই মালটা দেখিয়ে দিলাম। এরপরে আসছি তো স্কার্ট সেটগুলো দিন না। আচ্ছা স্কার্ট সেটে পরে আসছি, আগে তোমাদেরকে এটা একটু দেখিয়ে নিই। এটা তিনটে কালার, এটার আর দুটো কালার একটুখানি এগিয়ে দিন তো। এটা size X L, double X L, triple X L, ভাটিকানের three piece set. এটা এমডির আগেও এসেছিল, মালটার স্টক হয়েছে, দেখে নাও। বুকে কাজ করা ভাটিকানের থ্রি পিস সেট। এটার এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে, দুটো কালার পাবে, দেখে নাও। এই একটা কালার পাবে, দুটো কালার পাবে, এই একটা কালার পাবে, তিনটে কালার পাবে, দেখে নাও। এই তিনখানা হচ্ছে এর কালার অপশান পাবে। কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আর দেখাবো এই মালটা, এই মালটাও দেখো, এই মালটা প্রচুর বিক্রি করেছি, কটনের আবার রিস্টক হয়েছে। বোম্বে রেয়নের ওই মালটা দেবেন তো এমডি। এটা দেখো, এটা কটন রিয়নের মধ্যে, কটন রিয়ন বলছি, ষাট ষাট কেমব্রিক কটনের মধ্যে রয়েছে, গলায় কাঁথা কাজ, লোটাস, প্রচুর বিক্রি করেছি। হলটারে মালটা আবার এসছে, রিস্টক হয়েছে। এটা এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে, আর ইয়েলো একটা কালার পাবে, ঠিক আছে? তিনটে কালার পাবে। অনেকেই বলছো দিদি স্ক্রিনশট তুলতে পারছি না, তাড়াতাড়ি করে তুমি মাল সরিয়ে নিচ্ছ, কী করবো বলো, অনেক মাল দেখাতে হয়, আর বেশি টাইম হয়ে গেলে সেই ভিডিওটা কেউ দেখতেও চায় না। আমাদের হাতে বিশেষ করে এখন তো সময় হচ্ছে না, বুঝেছো তো, কী করবো বলো। একটু তাড়াতাড়ি করে তোমরা স্ক্রিনশটটা তোলো। দেখো এটা ব্ল্যাকের ওপরে আছে, X L, double X L, triple X L, এটা বোম্বে রেয়নের আছে। এটারই আরেকটা কালার আছে, এটা সরিয়ে নিন। এটারই আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এইটা, দেখো এই একটা কালার রয়েছে। আচ্ছা এবারে দেবো হচ্ছে এবারে দেবো হচ্ছে এইটা দেখো, এইটা কি সুন্দর এসছে দেখো মালটা, দুর্দান্ত পিস। অর্ধেক মাল দেখাতে পারছি না, কাউন্টারে এসেই সেল হয়ে যাচ্ছে। আচ্ছা এটা হাকোবা, সঙ্গে দেখো বোবো স্কার্ট সেট, ঠিক আছে, পুরো প্যাচে রয়েছে স্কার্টটা হাকোবার সঙ্গে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেমটা এটা একটা দেখাবো। এটার না একটা মেরুন কালারও এসেছিল এই মালটার, এই মালটার মেরুন কালার এসেছিল। মালটা আসলে এসেছিল প্রায় তোমার দশ আট বান্ডিল মতন, দশ না আট বান্ডিল মতন মালটা এসেছিল। পুরো মানে মেরুন কালার একটাও নেই। আর এই ব্লু কালারটা, এই কালারটা দু তিন তিন চার বান্ডিল হবে, এটা তিন চার বান্ডিল হবে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর গলার কাছে। আর ধাগার এই মালটা এসেছিল, এই মালটার অনেকগুলো কালার এসেছিল। এই যে এই মালটা, এই মালটা আগেও আমি বিক্রি করেছি, এই মালটার অনেকগুলো কালার এসেছিল, নেই, শুধু হলুদেরই কপিস পড়ে রয়েছে। আচ্ছা এই দুটো মাল এই গেল। আর এই একটা মাল এসছে দেখো, দেখো এটা রোমান সিল্কের ওপরে সীমারি দেওয়া, এই মালটাও দুর্দান্ত মাল, প্রাইস রেঞ্জ কমের মধ্যে, সাইড কাট যারা খুঁজছো, গলায় কাজ করা আর সারা বডিতে টিপ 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 করা। সঙ্গে দেখো এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আর এই একটা কালার আছে। দুর্দান্ত দুর্দান্ত চারটে কালার রয়েছে, ঠিক আছে। আরও স্কার্ট সেট দেখাবো। এই দেখো মোডালের স্কার্ট সেট একঘেয়ে অনেক ওই একই রকম ডিজাইনে বিক্রি করেছি। তো মোডালের এই একটা স্কার্ট সেট এসছে দেখো, ভীষণ সুন্দর। দেখো এই একটা স্কার্ট সেট, মোডাল না এটা মারসু, মোডালটা দেখিয়েছিলাম ধাগার গতদিন, এটা মারসু। দেখো এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে তোমার উপরের টপটা, দুর্দান্ত দেখতে। আচ্ছা এই একটা গেল, আর একটা আছে মারসুরি, এটারও দুটো কালার পাবে, একটা ব্লুতে পাবে, একটা রেডে পাবে। দেখে নাও, এটাও খুব সুন্দর গলাখানা, দেখো এরকম গলা দিয়েছে, দেখো গলাটা ভালো করে বুঝিয়ে দিই। এই দেখো সঙ্গে এই দেখো স্কার্ট, ঠিক আছে। এটারও তোমরা দুটো কালার পাবে, একটা রেডে পাবে আর একটা এরকম ব্লুতে পাবে। দেখো আর একটা এরকম ব্লু কালারে পাবে, ঠিক আছে, হলো। আচ্ছা এবারে তোমাদেরকে দেখাবো হচ্ছে এই কালেকশনগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। এমডির আর কোনো মাল বাকি আছে? এমডি বা ধাগা?
এই স্কার্টটা দেখে দিয়েছি।
আচ্ছা দেখো এই মালটা দেখো, একটু এই গ্লজি টাইপের মালগুলো দেখিয়ে নিই। এটা বিচিত্রা সিল্কের ওপরে রয়েছে, দেখো এই দেখো এই যাচ্ছে কুর্তিটা, ও অসাধারণ গো, দারুণ দেখতে। দেখো আমি তো দেখি না, মানে খুলে এই তোমাদেরকে দেখাতে গিয়ে দেখি, অসাধারণ দেখতে। দেখো ওড়নাটা কি সুন্দর দিয়েছে, কন্ট্রাস্ট ওড়না দিয়েছে, দারুণ লাগছে মালটা। দেখো খুব সুন্দর, বিচিত্রা সিল্কের ওপরে আছে। এটা কি একটাই কালার না আরেকটা কালার আছে?
তুতে কালার ছিল, বেরিয়ে গেছে। ওই যে আছে, ওর সাথেই লাগানো আছে তুতে কালার।
ও আচ্ছা, এসব মাল বেরোবে ছাড়া কি পাবো। আচ্ছা, এই একটা মাল দেখো। সবচেয়ে ভালো কি জানো বন্ধুরা, তোমরা যারা কাছাকাছি আছো না কাউন্টারে চলে আসবে, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তাদের জন্য আমরা অবশ্যই ভিডিও কলে মাল দেখাবো, দেখাইও আমরা। দেখে নাও, এটা যাচ্ছে প্যান্ট আর দোপাট্টা, ঠিক আছে। গলায় কিন্তু পুরোটা এরকম দেখো মতির ওয়ার্ক আর ছোট্ট ছোট্ট সিকোয়েন্স আর মিরার ওয়ার্কে রয়েছে। আচ্ছা, এগুলোর কিন্তু কালার অপশান হয়ে যাবে মোটামুটি। আচ্ছা, এই একটা মাল দেখো, আমি জাস্ট ও এইটারই কালার অপশান এইটা, এই যে এটারই কালার অপশান এইটা, ঠিক আছে। আচ্ছা, এইটা এই মালটা দেখাবো, এটা অসাধারণ মাল। মাল কি বলতো, কি অবস্থা দেখেছো মালের? এদিকে একটু ক্যামেরাটা ঘোরা, মালের অবস্থা দেখো, মাল দেখাবো কি হুড়মুড়িয়ে সব করছে। এই মালটা দেখো, দারুণ টেস্টের মাল দেখো। এটার সঙ্গে প্যান্ট আর এই যাচ্ছে বেনারসি দোপাট্টা, কি কালেকশন দেখো। এই দেখো বেনারসি দোপাট্টা, কালারটা দেখো শুধু, অসাধারণ একটি কালার। আচ্ছা, এটার মনে হয় আরো একটা কালার আছে, হ্যাঁ এটা দেখো একটা ইয়েলো কালার আছে, আমি আর খুললাম না, ঠিক আছে। এই দেখো এটার একটা ইয়েলো কালার আছে। আচ্ছা, এই একটা কালেকশন দেখো, এটারও দুটো কালার আছে। উফ দুর্দান্ত। দেখো হাতাতে কাজ করা, হাতাতে কাজ করা। যারা মানে এক এবছর কাঠদানার মাল এক চিটিয়া বিক্রি করতে করতে ও মানে ইয়ে হয়ে পড়েছে যে দু বছর ধরে একই রকম টাইপের মাল, এবার আমরা কিন্তু পুরো আলাদা টাইপের মাল সেল করছি, থ্রি পিসে সেল করছি, কিন্তু একদম ইউনিক কালেকশন সেল করছি। দেখো দোপাট্টাটা দেখছো কি সুন্দর, দেখো দোপাট্টাটা দেখো কি সুন্দর। আমরা এবছর কটনের মধ্যে কম থ্রি পিস দিলাম, কটন, ভাগলপুরি সিল্ক এইসব মাল আমরা দিলাম। আর এগুলো ডোলার মধ্যে আছে, কিন্তু দেখো ডিজাইন দেখো সম্পূর্ণ ইউনিক। হাতাটা দেখছো, হাতা দেখো, বডি দেখো, দারুণ দারুণ মাল এসব। আচ্ছা, এর আর এর কালার অপশন নেই?
এখানে কতগুলো আছে?
এর কালার অপশন তো এটা নয়, এটা তো আলাদা মাল।
এইটা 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 কি এই মালটা কি?
হ্যাঁ না এটা না, এটা তো কালার অপশন থাকার কথা।
এইটা কি এর কালার? না, এটা না, আলাদা এটা ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ এইটাই ওর কালার। এই যে এই একটা কালার অপশন দেখো, এই একটা কালার অপশন, কালারটা একটু ওপর থেকে দেখি, পড়ে যাচ্ছে মাল। দেখো দেখো এটাও দুর্দান্ত কালারটা, দেখেছো? দেখো
কত?
ঠিক আছে, ডার্ক। নিন নিন নিন। আর নতুন মাল কি আছে বের করে দিন, এক ঝটকা একটুখানি যা দেখানো যায়। দেখো এই একটা মাল দেখো, এটা কাঠদানা ওয়ার্কের মধ্যে হালকা কাজে, দেখে নাও। এটা সাইজ অপশান আছে, হ্যাঁ এগুলো সাইজ অপশান কালার অপশান আছে। এই মালটা দিন, এই একটা মাল দেখো, এটা ভীষণ সুন্দর। এই যে দেখো, এটাও দেখো, এটা কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টা, দোপাট্টাটা কই গেল? কন্ট্রাস্ট প্যান্ট আর দোপাট্টায় আছে, দোপাট্টাটাও খুব সুন্দর কাজ করা। দেখো গলার কাজটা এরকম আসবে, দোপাট্টাটাও এই কালারেরই আসবে, সেম কালারের আসবে। আচ্ছা এবার এই মালটা একটুখানি দেখাই। এই মালটা আমাদের প্রচুর রিস্টক হচ্ছে, আবার সেলও হয়ে যাচ্ছে। এই মালটা দেখো, এই মালটা অনেকগুলো কালার এসছে। এবার এই মালটার হলুদ এসছে, এই কালারটা এসছে, পার্পেল এসছে, আরও এসছে। এটা থ্রি এক্সেল অবধি, হ্যাঁ এটা থ্রি এক্সেল অবধি দেখো, দেখেছো? এটা থ্রি এক্সেল অবধি। এই যে অর্গানজার দোপাট্টা, এটা অনেকগুলো কালার এসছে, ইয়েলো আছে, পার্পেল আছে, আর কি কি কালার আছে, ব্লু আছে, টিল ব্লু আছে, মেরুন আছে, চারটে কালার। হ্যাঁ ইয়েলো, পার্পেল, টিল ব্লু আর মেরুন। এই মালটা তো দেখালাম, ঠিক আছে। তাহলে যারা চলে আসতে পারছো তারা একদম চলে আসো, আর যারা আসতে পারছো না দূরের বন্ধুরা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, ঠিক আছে। ছোট্ট একটা আপডেট দিতে পারলাম, মাল মানে দেখাতে পারছি না, একদিকে কল আসছে একদিকে লোক দাঁড়িয়ে আছে। তাহলে আজকের মতো নমস্কার।